ভাই, আমার পানিতে আয়রন থাকার কারণে 1 ঘন্টা পরে পানি লালচে বর্ণ ধারণ করে। আপনাদের ফিল্টারের মাধ্যমে কি এই ফিল্টারিং করার পরে পানিটা 1 ঘন্টা পরে লালচে বর্ণ ধারণ করবে? এরকম প্রশ্ন আমাদের কাস্টমাররা প্রতিনিয়ত করে থাকেন। আপনাদের জন্য বলতে চাই, আমাদের প্রাচীন শিল্পের এই মোজাইক পাথরের পানি ফিল্টারটি, যেটা কিনা আপনাকে শুধু 1 ঘন্টার জন্য সমাধান দিচ্ছে না, আমরা আপনাকে যেটা নিশ্চিত করতে চাই, আগামী 3 বছরের জন্য আপনার পানির আয়রনের সমস্যা সমাধান করবে আমাদের এই ফিল্টারের মাধ্যমে। আমাদের যে দুইটা কার্বন আছে, কার্বন দুইটার মাধ্যমে 3 বছর অনায়াসে আপনি পানি ফিল্টারিং করতে পারবেন, শুধুমাত্র 2 ঘন্টা বা 1 ঘন্টার জন্য না। এটা নিশ্চয়তা শুধু আমরা আপনাকে দিচ্ছি কেন, আমরা ওইভাবে প্রোডাক্টটা তৈরি করছি যাতে করে আপনি আপনার পানির সমস্যা টোটালি সমাধান পেতে পারেন। আয়রনযুক্ত পানি যেটা কিনা আপনার শরীরের জন্য মারাত্মক ঝুঁকি আনতে পারে, তো ওটা সাময়িক সময় না, এটা হচ্ছে আপনার লং টাইমে যা হবে। কেমন, আপনি যখন পানিটা পান করছেন প্রতিনিয়ত, এটা আপনার ভিতরে গিয়ে জমা হচ্ছে, আর এটা আপনার একটা সময় গিয়ে আপনার কিডনি ড্যামেজ, ইনফেকশন, চুলকানি কিংবা অ্যালার্জির সমস্যা হচ্ছে। সো আয়রন পানি আসলে আমরা মনে করি যে সামান্য একটা বিষয়, বাট আয়রন এতটা মারাত্মক রূপ ধারণ করতে পারে যেটা কিনা আপনি বুঝতে পারবেন যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন। সেটা হতে পারে আজকে না, কিন্তু 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 বছর পর আপনাকে ধরা দিতে পারে। সো আপনি যদি সচেতন হতে চান, আপনার পরিবারকে সুস্থ রাখতে চান, আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আয়রনযুক্ত পানি ব্যবহার করা থেকে বিরত থেকে আয়রন মুক্ত পানি ব্যবহার করতে হবে। আর এই আয়রন মুক্ত করার জন্য আমাদের প্রাচীন শিল্পের মোজাইক পাথরের পানি ফিল্টারটি শুধু 1 ঘন্টার জন্য না, এটা আপনাকে 2 থেকে 3 বছর অনায়াসে সাপ্লাই দিবে, অনায়াসে কাজ করবে। সো আপনি যদি আপনার পরিবারকে নিশ্চিত রাখতে চান, অবশ্যই আমাদের এই ফিল্টারটি ব্যবহার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ ভিজিট করে কথা বলে বিস্তারিত জেনে অর্ডার করুন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এক দুই ক্লিকে ফিল্টারটি অর্ডার করতে পারেন। মনে রাখবেন, এটা শুধুমাত্র আপনার এটা ফিল্টার না, এটা আপনার বাড়ির পানির সলিউশন। তো আপনি যদি আপনার পানির সলিউশন করতে চান, অবশ্যই প্রাচীন শিল্পের মোজাইক পাথরের পানি ফিল্টারটি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।